হাসিনার মতো একই কায়দায় ক্ষমতায় থাকতে চেয়েছিলেন হোসাইন মোহাম্মদ এরশাদ। তবে স্বৈরাচারী এরশাদও শেষ পর্যন্ত টিকতে পারেননি ক্ষমতায়। তীব্র আন্দোলনের মুখে পতন হয় তার। সামরিক জান্তা এরশাদের বিরুদ্ধে দীর্ঘ ৯ বছর আন্দোলনের পর তার পতন হয়েছিল। সে আন্দোলনে প্রায় ৩৭০ জন জীবন দিয়েছিলেন, গুম হয়েছিলেন অসংখ্য মানুষ। হরতাল হয়েছিল প্রায় ১ বছর ৩২৮ দিন, অবরোধ হয়েছিল ৭০ দিন। জাতীয় সম্পদ ও আর্থিক ক্ষতি হয়েছিল প্রায় ৩০,০০০ কোটি টাকা। প্রশ্ন হচ্ছে, এরশাদ বিরোধী সেই সব নেতারা আজ কোথায়? বলে রাখা ভালো, এরশাদ বিরোধী আন্দোলনের মহানায়কেরা কেউ রাজনৈতিকভাবে চূড়ান্ত সফলতা অর্জন করতে পারেননি। স্বভাবতই প্রশ্ন চলে আসে, হাসিনা বিরোধী জুলাই বিপ্লবের নেতাদেরও কি একই অবস্থা হবে? আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব এরশাদ বিরোধী সমন্বয়কদের নিয়ে। বর্তমানে কোথায় কেমন আছে তারা? হাসিনা বিরোধী সমন্বয়কদের অবস্থাও কি এরশাদ বিরোধী নেতাদের মতোই হবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এরশাদ বিরোধী আন্দোলনের মহানায়ক ছিলেন বিএনপি নেতা আমানুল্লাহ আমান। ১৯৯০ সালে এরশাদ বিরোধী আন্দোলন চলাকালীন সময় জেহাদ নামের তেজগাঁও পলিটেকনিকের একজন ছাত্রদল কর্মী নিহত হন। সেই জেহাদের লাশ পুলিশের সাথে মারামারি করে বিকেলে ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়ে আসে। খবর পেয়ে সকল ছাত্র সংগঠনের নেতাকর্মীরা জেহাদের লাশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অপরাজেয় বাংলার পাদদেশে জমায়েত হয়। কোনো ধরনের পূর্ব পরিকল্পনা ছাড়াই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অপরাজেয় বাংলার পাদদেশে গড়ে ওঠে ঐতিহাসিক সর্বদলীয় ছাত্র ঐক্য। তৎকালীন ডাকসু ভিপি আমানুল্লাহ আমানের নেতৃত্বে অনুষ্ঠিত শপথ বাক্য পাঠ করা হয়। স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, এমন তেজোদ্দীপ্ত নেতা আজকের বিএনপিতে গলার কাটা মার্কা নেতা হয়ে আছেন। আমানুল্লাহ আমানকে নিয়ে অনেকটা অস্তিত্ব সংকটে পড়ে আছে দলটি। যদিও আমানুল্লাহ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তথাপি দলের ভেতরে আমানুল্লাহর সেভাবে গ্রহণযোগ্যতা নেই। ২০২৩ সালে এক বিতর্কিত বক্তব্য দেন আমানুল্লাহ। তিনি বলেন, ১০ ডিসেম্বরের পর দেশ চলবে খালেদা জিয়ার কথায়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের এই বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনার জন্ম হয়। বিএনপি নেতারা মনে করছেন আমানের অপরিপক্ক এই বক্তব্যের মূল্য দিতে হয়েছে দলকে। তার এই বক্তব্যের পর ১০ ডিসেম্বর বিএনপির কর্মসূচি পুলিশ প্রশাসন চড়াও হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ সিনিয়র নেতারা গ্রেফতার হন। মূলত এরপর থেকেই আমানুল্লাহ দলটির বোঝা হয়েই আছেন। এছাড়াও ৯০-এর আন্দোলনের অন্যতম সংগঠক ও বর্তমান সময়ের বিএনপি নেতা খায়রুল কবির খোকন কিংবা ফজলুল হক মিলনরা খুব একটা আশা জাগাতে পারেননি। সে সময় ছাত্র মৈত্রীর সভাপতি ও বর্তমান বিএনপি নেতা জহিরুদ্দিন স্বপনও আশা জাগাতে পারেননি। রাজনীতি করছেন নামমাত্র নেতা হিসেবে।
এবার আসি তৎকালীন ছাত্রলীগের সভাপতি ও আন্দোলনের অন্যতম নেতা হাবিবুর রহমান হাবিবের বিষয়। এই নেতা পরবর্তী সময়ে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছিলেন। এখনও তিনি বিএনপিতে খুব একটা শক্ত অবস্থান তৈরি করতে পারেননি। এমনকি বর্তমানে তিনি যা করছেন তা একজন পাগলেও করতে পারেন না। যে পিনাকি ভট্টাচার্য ইলিয়াসরা হাসিনার পতনে উল্লেখযোগ্য অবদান রাখল, সেই তাদের বিরুদ্ধেই উল্টাপাল্টা ভাষণ দিয়ে বেড়াচ্ছেন হাবিবুর রহমান। সম্প্রতি তিনি বলেছেন, এসব ইউটিউবারদের কথা কুত্তাও শোনে না। তিনি হুমকি দিয়ে আরও বলেন, সাহস থাকলে ওই ইউটিউবাররা দেশে এসে কথা বলুক। অন্যদিকে অসীম কুমার উকিল, আওয়ামী লীগের এই নেতা আজে বাজে কথার জন্য বিখ্যাত। এরশাদ বিরোধী আন্দোলনে অসামান্য ভূমিকা পালন করলেও পরবর্তীতে এরশাদকে সাথে নিয়েই ক্ষমতায় ছিলেন তিনি। এখন অবশ্য পলাতকই আছেন এই ছাত্রদল নেতা। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি অবশ্য বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন। 2018 সালে নেত্রকোনা ৩ আসনে আওয়ামী লীগের মনোনয়ন পান কিশোরগঞ্জ জেলা সদরে সপরিবারে বসবাস করা অসীম কুমার উকিল। নির্বাচনী এলাকায় তৃণমূলের মানুষের সঙ্গে তার মেলামেশাও ছিল না। যারা রাজনীতির সঙ্গে জড়িত তারাই কেবল জানতেন তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, কিন্তু ছিল না কোনো গ্রহণযোগ্যতা। নাসির উদ্দিন জেহাদ ও চিকিৎসক নেতা শামসুল আলম মিলনের মৃত্যু ৯০-এ এরশাদ বিরোধী আন্দোলনকে বেগবান করেছিল, যা পতন ডেকে আনে এরশাদের। সেই সময় মিলনের সঙ্গেই ছিলেন মোস্তফা জালাল মহিউদ্দিন, যিনি পরবর্তীতে আওয়ামী রাজনীতি করেছেন। নেতা হতে পেরেছেন ঠিকই, কিন্তু নিজেকে জাতীয় নেতাতে পরিণত করতে পারেননি। আওয়ামী লীগের এই সভাপতি মণ্ডলীর সদস্য এবং ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিনকে জানুয়ারিতে গ্রেফতার করে পুলিশ। আওয়ামী লীগের এই নেতাকে গ্রেফতারের খবর শুনে আনন্দ প্রকাশ করেন তার নির্বাচনী এলাকার জনগণ। লালবাগ চকবাজার এলাকার ভোটাররা বলেন, তিনি একজন দখলবাজ, অত্যাচারী মানুষ ছিলেন, এতিমের হক মেরে খেয়েছেন। এবার বলবো আরেকজন এরশাদ বিরোধী আন্দোলনের তুখোড় ছাত্র নেতার কথা। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি ছিলেন সামনের কাতারে। ইলিয়াস আলী তার নাম। এরশাদ বিরোধী আন্দোলনে বারে বারে গ্রেফতার হওয়া এই নেতা আওয়ামী জামানায় গুমের শিকার হয়। সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। ইলিয়াস আলী অবশ্য জাতীয় রাজনীতিতে সফলতার পথ ধরেই হাঁটছিলেন। জিয়াউদ্দিন বাবলু নামের আরেক ছাত্রনেতার কথা আলাদা করেই বলতে হয়। শুরুর দিকে জাসদ বাসদ করতেন। ৮০-এর দশকের শুরুতে ডাকসুর জিএস থাকা অবস্থায় এরশাদের দলে যোগ দিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিলেন তিনি। এরশাদের শাসনামলে শিক্ষা উপমন্ত্রীর দায়িত্ব পালন করেন এই নেতা। শুধু ক্ষমতার লোভে জাতির সাথে বেইমানি করেছিলেন, কিন্তু এরপর দীর্ঘদিন ধরে রাজনীতি করলেও গ্রহণযোগ্য নেতায় পরিণত হতে পারেননি। এরকম আরও অসংখ্য নেতার কথা বলা যাবে যারা এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এবং অসীম সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে রাজনৈতিকভাবে খুব একটা এগোতে পারেননি।
ফলে অনেকেই শঙ্কা প্রকাশ করেছেন, 24 জুলাই ঘটে যাওয়া 35 দিনের আন্দোলনে সৃষ্টি হওয়া সমন্বয়ক নামধারী এসব নেতাদের অবস্থাও এরশাদ বিরোধী নেতাদের মতো হবে না তো? এখন দিনে দিনে সমন্বয়কদের যে দশা দেখা যাচ্ছে, তাদের গ্রহণযোগ্যতা যেভাবে কমছে, তাতে ভবিষ্যতে 24-এর নেতাদের অবস্থা 90-এর নেতাদের মতো হলে অবাক হবার কিছু থাকবে না। ওয়াসা সম্প্রতি এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা চাকরি পাওয়ার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে। প্রতিষ্ঠানটি নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই রাতারাতি 150 জনকে বিভিন্ন জোনে চাকরি দিয়েছে। তালিকা অনুসারে প্রায় সব নিয়োগই হয়েছে বিভিন্ন রেফারেন্সে, বিশেষভাবে সমন্বয়কদের সুপারিশে। ওয়াসার নিয়োগে নাহিদ ইসলাম এবং নুসরাতের নাম জড়িয়ে পড়েছে। সম্প্রতি দুর্নীতির অভিযোগে অব্যাহতি পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সহকারী একান্ত সচিব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দুর্নীতি দমন কমিশনের নজরে এসেছে। তাদের বিরুদ্ধে দুদকের গোয়েন্দা কার্যক্রম শুরু হয়েছে। এই ঘটনাও প্রশ্নবিদ্ধ করে জুলাই আন্দোলনের নেতাদের ভাবমূর্তিকে। এদিকে সমন্বয়ক সার্জিস আলম এনসিপিতে যোগ দিয়ে বড় নেতা হয়ে ওঠার আগেই একগাদা সমালোচনার জন্ম দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সমন্বয়ক সার্জিস আলম জুলাই বিপ্লবের পূর্বেও মানবেতর জীবন যাপন করতেন। এমনকি সমন্বয়ক হবার পরেও তিনি বলেছিলেন ধারের টাকায় চলছেন, কিন্তু হঠাৎ করেই তার আঙুল ফুলে কলাগাছ অবস্থা। সম্প্রতি সার্জিস আলমের শতাধিক গাড়ি বহর নিয়ে পথসভা করার ঘটনায় প্রশ্ন উঠেছে অনেকের থেকেই যে ধারের টাকায় চলা সার্জিস এত গাড়ি কিভাবে ম্যানেজ করলেন? সার্জিসের এত অর্থের উৎস কি? তাহলে কি সার্জিস দুর্নীতির টাকায় এসব করলেন? এমন আরও অনেক প্রশ্ন উঠছে। সার্জিস বলেছিলেন তার বাপদাদার নাকি অনেক সম্পদ আছে, অথচ খোঁজ নিয়ে দেখা যায় সার্জিসের দাদার বিলে কৃষি জমি আছে 3-4 বিঘার মতন। পঞ্চগড়ের বর্ডার এলাকার জমি হিসেবে আনুমানিক সর্বমোট 15 লাখ টাকার সম্পত্তি আছে, যা দিয়ে এমপি ইলেকশনটা করা হয়েই যেত। কিন্তু বাধা হচ্ছে সার্জিসের 3টা চাচা ও 3টা ফুফু আছে। সেই হিসেবে সার্জিসের বাবা আখতারুজ্জামান সাজু ভাগে পাবেন গৃহস্থ প্লাস বিল মিলিয়ে 1 বিঘা সম্পত্তি, যার মূল্য বড়জোর 3 লাখ টাকা। সার্জিসের বাবা পেশায় একজন বাধাই মালের ব্যবসায়ী। আটোয়ারী উপজেলার বাঁধনকুমার গ্রামে ধান ফসল কিনে মজুত করে হাটে বিক্রি করে। নিম্ন মধ্যবিত্ত পরিবার, দিনে আনে দিনে খায় গোছের, ফলে আলাদা ব্যাংক ব্যালেন্স নেই। এদিকে আবার সার্জিসের ছোট ভাই আছে একজন। তাহলে সার্জিস আলমের ভাগে বাপদাদার পৈতৃক সম্পত্তি গিয়ে দাঁড়ালো আধা বিঘা, যার বর্তমান মূল্য 1.5 লাখ টাকা। তবে সার্জিস তার একদিনের গাড়ি শোডাউনে 50টা গাড়ির ভাড়াই দিয়েছে 3 লাখ টাকা। ফলে প্রশ্ন ওঠাই স্বাভাবিক, তিনিও কি তাহলে দুর্নীতির আশ্রয় নিলেন? এমন আরও অনেক অভিযোগ আছে বিভিন্ন সমন্বয়কদের নামে। যদিও এখনও অনেক পথ বাকি, তাই আগ বাড়িয়ে শঙ্কা প্রকাশ করাটা ঠিক হবে না যে জুলাই বিপ্লবের নেতাদেরও এরশাদ বিরোধী নেতাদের মতো অবস্থা হবে। দোষ থাকলেও তবুও স্বপ্ন দেখায় তো দোষ নেই।
এই তরুণদের হাত ধরেই বাংলাদেশ এগিয়ে যাক অনেক দূর, এমনটাই প্রত্যাশা সবার। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় জুলাই বিপ্লবের নেতাদেরও কি এরশাদ বিরোধী নেতাদের মতো অবস্থা হবে? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।